বলছি, আজকের এই নির্বাচনে কতগুলো প্রার্থী তালিকা ছিল, কতগুলোতে আপনাদের জয়লাভ হলো?
বৈষ্ণবচক সমবায় নির্বাচনে প্রার্থীর সংখ্যা 12। তো নির্বাচন প্রক্রিয়াকরণ যখন শুরু হয় তখন অলরেডি বিরোধীরা 12টা আসনে প্রার্থী দিতে পারেনি, তারা 9টি আসনে প্রার্থী দেয়। সুতরাং নির্বাচনের ভোট প্রক্রিয়া শুরু হওয়ার আগেই আমরা 3টে প্রার্থী অলরেডি আমরা আনকন্টেস্ট আমরা জিতে গেছিলাম। তো আজকে বাকি 9 জন ক্যান্ডিডেটের এগেনস্টে ভোট হয়েছিল, তো তাতে করেও আমরা 9-0-ই আমরা জয়লাভ করেছি এবং অত্যন্ত ভালো ব্যবধানে আমরা জয়লাভ করেছি এবং মোট 12 জনের মধ্যে 12 জনই আমরা জয়লাভ করলাম। অবশ্যই যেহেতু এই গ্রাম পঞ্চায়েতরা সিপিএম, বিজেপি, নির্দল এবং কংগ্রেস এই 4টে দলের জোট ছিল, অবৈধ জোট করে তৃণমূল কংগ্রেসকে তারা ভোট দখল করতে দেয়নি, তাতে আমাদের দুঃখ নিয়ে আমরা বিরোধী আসনেই ছিলাম।
কংগ্রেস
তো এই জায়গা থেকে ওদের মন চিন্তাভাবনা হয়েছিল যে সমবায় নির্বাচনে প্রার্থী দিলে হয়তো, যেহেতু অঞ্চল আমাদের আছে, আমরা আমাদের মেশিনারি কাজে লাগিয়ে আমরা জয়লাভ করব। কিন্তু এটা প্রমাণিত যে বাংলায় মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সমবায়ের ক্ষেত্রে যে উন্নয়নের নবদিগন্তের দিশা দেখিয়েছেন, আগে মানুষ জানতো না সমবায়টা কী, সেই সমবায়ের নিরিখে এলাকার সর্বস্তরের সুধী ভোটারগণ তারা তাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং ওদেরকে উচিত শিক্ষা দিয়েছে যে যারা সমবায় খায় না মাকে, যাদের ধ্যান ধারণা নাই, এই রামধনু জোট, আজকে তারা প্রার্থী দিয়ে জানতো লড়াই করতে পারবো না, সমবায়ের কিছু পয়সা খরচ করা ছাড়া অন্য কিছু ওদের উদ্দেশ্য ছিল না। দিনের শেষে রেজাল্ট বেরোনোর পরে বাস্তবে সেই চিত্রটাই প্রমাণিত হলো। এবং আপনাদেরকে বলি, এই নির্বাচনে যারা এই বৈষ্ণবচক গ্রাম পঞ্চায়েতে আমরা হেরে আছি বলে নানাভাবে নেতৃত্বরা, মানে আমাদের নেতৃত্বরা নয়, ওদের নেতৃত্বরা মনে করে এখানে দল শেষ হয়ে গেছে। কিন্তু এই অঞ্চলে আমাদের সভাপতি আছেন শঙ্করবাবু, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ, এবং আমাদের যুব সভাপতি সুরজিৎ মাইতি, এবং আমাদের এখানে স্বপন সামন্ত থেকে শুরু করে এবং সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধিরা পঞ্চায়েতে 8 জন আছেন, এবং প্রত্যেকটা বুথ, এটা শুধু বৈষ্ণবচকের মধ্যে সীমাবদ্ধ না থেকে বৈষ্ণবচকের যে আমরা 24টি বুথ আছে, 24টা বুথেরই কর্মী সমর্থক যারা বুথ সভাপতি, তারা প্রত্যেকেই নির্বাচনটাকে পাখির চোখ করেছিলেন যে আমরা পঞ্চায়েতে নাই, এই জয়লাভটা করে বিধানসভা ভোটের আগে আমাদের কর্মীদের মনোবলটা বাড়াতে হবে নিশ্চিতভাবে। সেই লক্ষ্যে তারা প্রত্যেকেই ঐক্যবদ্ধ হয়েছে এবং সেই সঙ্গে মদনদা এই সমবায়ের গত টার্মে সভাপতি ছিলেন, তো উনিও প্রথম থেকে এই নির্বাচনটাকে যাতে আমাদের পক্ষে থাকে নানাভাবে উনি সহযোগিতা করেছেন। সর্বোপরি আমরা দলের সৈনিক হিসাবে যতটুকু আমাদের প্রয়োজন এখানে ততটুকু আমরা সময় দিয়ে আমরা এদেরকে আমরা সমর্থন করেছি, সহযোগিতা করেছি নির্বাচনে বৈতরণী পার হওয়ার ক্ষেত্রে। কিন্তু এই জয় দিনের শেষে বৈষ্ণবচকের সমস্ত তৃণমূল স্তরের কর্মী সমর্থকদের জয় এবং তাদেরকে জয়টা আমরা উৎসর্গ করলাম। আগামী দিনে বিধানসভা নির্বাচনে আরও উল্লেখযোগ্য ফলাফল এই গ্রাম পঞ্চায়েত থেকে হবে।
আপনার নাম?
অসীম মাঝি, পূর্ব মেদিনীপুর জেলা আইএনটিটিইউসিএলের কোর কমিটির সদস্য এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য।
বলি, আজ সমবায় সমিতি নির্বাচন হলো, সেখানে ফলাফলে দেখা গেল 12 আসনেই আপনারা পরাজয়, কি বলবেন?
না দেখুন, এখানে প্রায় 2017 সালে ভোট হয়েছিল। এই যে সমবায় সমিতি, এটা দীর্ঘদিন ধরে সমবায় সমিতির সূচনা লগ্ন থেকে 2017 সাল পর্যন্ত যে ভোট হয়েছিল, সেখানে পর্যন্ত দীর্ঘদিন কংগ্রেসীরাই জয়লাভ করেছে এবং সেখানে প্রায় মার্জিন তখনও পর্যন্ত থাকতো প্রায় 200-250 করে মার্জিন থাকতো 600 ভোটারের উপর ভিত্তি করে। কংগ্রেসীর দ্বারাই পরিচালিত, দীর্ঘদিন ধরে কংগ্রেসীদের দ্বারাই পরিচালিত হয়েছিল। 2017 সালে এই কংগ্রেসি যে পরিচালিত যে বোর্ড, তারা 1,46,00,000 টাকা তারা আত্মসাৎ করেছিল এই কংগ্রেসি বোর্ডের দ্বারা। তা সেক্ষেত্রে সেখানে সেই বোর্ড অচল হয়ে গিয়েছিল। আবার 2025 সালে ইলেকশন হয়েছে, সেখানে এরা মানুষকে ভুল বুঝিয়ে বলেছে যে আমরা মানুষের কাছে গিয়েছি, ওরা মানুষের কাছে গিয়েছে, গিয়ে মানুষকে বলেছে যে এই টাকা যদি এই ভোটে যদি ওরা যদি জিততে না পারে, তাদের যে আমানত, তাদের যে জমানো টাকা রয়েছে সেই টাকা ওরা কোনোদিনই ফেরত পাবে না, সেই টাকাটা পুরোটা জলে পড়ে যায়। মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে সম্পূর্ণভাবে ভুল বুঝিয়ে টাকা ফেরত পাবে না এইরকমভাবে বলে, এবং ওনারা যে লিফলেট ছাপিয়েছে এবং মাইকে বিভিন্ন জায়গায় যে প্রচার করেছে, তাতেও ওনারা এই কথাটাই বলেছে যে আমরা যদি সমবায় সমিতির ক্ষমতায় না আসতে পারি তাহলে আমরা মানে আপনারা মানে যারা আমানতকারী, যাদের টাকা চলে গেছে তারা টাকা কোনোদিনই ফেরত পাবে না। যার ফলে মানুষকে ভয় দেখিয়ে ওনারা এই ভোটে জয়লাভ করেছে এবং বহু টাকা পয়সাও ছড়িয়েছে এলাকায় এলাকায়। এটাই।
আপনার নাম?
আমার নাম শিবনাথ সামন্ত।
কি পদে রয়েছে?
হ্যাঁ,
কোন দলের?
আমি উপপ্রধান বৈষ্ণব গ্রাম পঞ্চায়েত, বিজেপি।